নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমাদের বাড়ির পাশে কিন্তু লক্ষ্মী পূজার মেলা হচ্ছে, যার জন্য মাইক হচ্ছে। আমি অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি গোসাবাতে আমার নিজের জন্য একটু ডাক্তার দেখাতে। তো স্কিনে অনেক রকম সমস্যা হয়েছে, তার জন্যই যাচ্ছি।
বন্ধুরা, সারাক্ষণ জল কাদার মধ্যে এত ঘাঁটতে থাকি যে স্কিনের মধ্যে র্যাশ বেরিয়ে যাচ্ছে, চুলকানা জাতীয় কী সব হাতের মধ্যে বেরিয়েছে। তো এখন যাচ্ছি রাস্তা দিয়ে। আর হ্যাঁ, তোমাদের ক্যামেরাম্যানকে বললাম আমি যখন যাচ্ছি অন্তত একটু ক্যামেরা করে দাও, তাই বাপি কিন্তু আমার পেছন পেছন আসছে ক্যামেরা করতে। তো বন্ধুরা, আজকে কতটা কি দেখাতে পারবো জানি না, তো সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো।
আর হ্যাঁ বন্ধুরা, আমি যে এই স্লিভলেস কুর্তিটা পরেছি এইটা দেখে কেউ কিন্তু কোনো বাজে মন্তব্য করবে না। ব্যবহারটা কিন্তু নিজের কাছে, পোশাক আশাক দিয়ে কিন্তু বিচার করা যায় না মানুষ। আর আমি ছোটবেলা থেকে এরকম জামা প্যান্ট শাড়ি ঘরোয়া সবকিছুই পরতে খুব ভালোবাসি।
আর যদি ব্যবহারটা সত্যিই খারাপ করতাম তাহলে আমার বাড়িতে শ্বশুর শাশুড়ি তারাও কিন্তু আমার জিন্সের প্যান্ট পরা, টপ পরা কিন্তু অ্যালাউ করতো না। আমার বাড়ির সবাই আমার সব ড্রেসগুলো কিন্তু খুব পছন্দ করে। তো সোজা চলে এসেছি আমাদের দয়াপুর ফেরিঘাটে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ঘাটটা কিন্তু খারাপ হয়ে গেছিল, মানে ঘাটটা ভেঙে গেছিল, ঘাটটা আবার নতুন করে কিন্তু রিপেয়ারিং করা হয়েছে। এখন দেখো বন্ধুরা, একটা খেয়া কিন্তু দাঁড়িয়ে আছে, একটু তাড়াহুড়ো করেই যাচ্ছি। আর প্রচণ্ড কিন্তু রোদও লেগেছে, আমি কিন্তু সে ছাতা নিয়ে আসতেই ভুলে গেছি। তো যাই হোক, এই যে এখন যাচ্ছে।
গিয়ে দেখি বন্ধুরা খেয়াটাও কিন্তু পেয়ে গেছে, আর একে একে কিন্তু সব খেয়াতে লোক উঠছে। আর আগে কিন্তু আমাদের যাতায়াতের খুবই অসুবিধা হতো যখন আমাদের জেটিঘাটগুলো ভালো ছিল না, এখন তো অনেকটাই জেটিঘাটগুলো ভালো। আর আগে বাইক সাইকেল পেরোতে খুবই সমস্যা হতো, এই যে দেখো এখন তবু কোনো সমস্যা হয় না, তবু একটু রিস্ক রয়েছে।
বন্ধুরা, সুন্দরবন এলাকায় একটা অসুবিধা হয় যে এই মানে খেয়াতে গাড়ি পারাপারের খুব সমস্যা, কিন্তু এখন যদিও অনেকটা ভালো করেছে। সমস্যা ছিল তো আগে, তখন কিন্তু কোনো জেটি ঘাটও ছিল না, কিছু ছিল না, ইটের ছোট ছোট ব্লক করা ছিল। সেই ব্লকের পাশ দিয়ে কত কষ্ট করে আমাদেরকে পার হতে হতো। আমরা তখন সাইকেল নিয়ে যেতাম, তখন সাইকেল পারাপারে খুবই সমস্যা ছিল।
তারপরে এদিকে দেখো বোটটাকে ঠেলে দিয়ে এখন খেয়া ছেড়ে দিয়েছে, এদিকে মেশিন স্টার্ট করছে।
অবশেষে বন্ধুরা আমরা চলে এলাম পাখিরালা ফেরিঘাটে।
বন্ধুরা, খেয়ার থেকে নেমে আমরা সোজা চলে যাচ্ছি। এখন যাব আমরা ভ্যান স্ট্যান্ডে। আর একটু আগে আগে না গেলে আবার এই পাখিরালা পাড়ে ভ্যান ধরতে খুবই সমস্যা হয়, মানে খুব ঝামেলা পাকায় এরা আর কি। ওই জন্য যাই হোক আগে আগে চলে যাই একটু তাড়াহুড়ো করে। আর দেখো এখানে কিন্তু অনেকগুলো দোকানও হয়ে গেছে নতুন নতুন, এ পারটায় কিন্তু এতটা মানে পরিবর্তন ছিল না। আর এই যে দেখো আসার সাথে সাথে আমি ভ্যান পেয়ে গেছি আর ভ্যানেও বসে গেছি। ফাইনালি চলে এসেছি আমরা গোসাবা ভ্যান স্ট্যান্ডে।
বাপি
যদি থাকতো আমার অতটা অসুবিধা হয় না, কারণ ও থাকলে ও নিজে থেকে ক্যামেরা ক্যাপচার করে নেয়, ক্যামেরা বন্দি করে নেয়, কারণ ভালো মন্দ ক্লিপ কোনগুলো নিতে হয় ও সেগুলো খুব ভালো করে জানে। তো আমি ভ্যান থেকে নেমে এখন যাচ্ছি সামনের দিকে, কারণ আমি এখন যাচ্ছি ডাক্তারের চেম্বারের দিকে। তো এখন দেখছি যে চেম্বারটা খোলা আছে কেমন।
অবশেষে ডাক্তারের চেম্বারে চলে এসেছি। আর এই যে দেখো ডাক্তারবাবু কিন্তু খুব ভালো চিকিৎসা করে।
বন্ধুরা, এই ডাক্তারবাবু কিন্তু খুব ভালো ওষুধ দেন। আর এই ডাক্তারবাবুর এখানে আসলে একটা একটা রুগী দেখতে 1.5 ঘন্টা করে টাইম লেগে যাবে, মানে 1 ঘন্টা 30 মিনিটের উপরে লাগবেই লাগবে। ডাক্তারবাবু হোমিওপ্যাথিক চিকিৎসা করেন আর খুব ভালোও চিকিৎসা করেন।
এই যে বন্ধুরা, সবে মাত্র বাড়ি আসলাম, আর আমার বাপি টিউশনি পড়ে বাড়ি এসেছে। এই যে দেখো, আর ওর জন্য দাঁড়িয়েছিলাম এতক্ষণ, প্রায় ঘন্টাখানিকের মতো ওই টিউশনির ওইখানে ছিলাম। আর এই যে আজকে ওর জন্য সিঙ্গাড়া নিয়ে এসেছি, মিষ্টি সিঙ্গাড়া। আর হচ্ছে এখন তো আজকে হচ্ছে বাজার বার, বাজার করতে যাব, আমার আর বাড়িতে বসলে হবে না। এই দাঁড়া, বাজার করতে যাবো। ও একটা বলেছিল আমার জন্য একটা স্প্রাইট নিয়ে আসতে, তা বাজারে গিয়ে ওর স্প্রাইটটা কিনে দেওয়া হবে এখন। আর এই যে দেখো, কালকে ওর বাবুর সাথে মেলায় গিয়েছিল, আর লক্ষ্মী পুজোর মেলায়, তো এই শাটার বন্দুকটা কিনেছে। কতটা কি হচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো শুধু ওরা দেখো কি করছে।
এই চাটনি খুব ভালো, খেয়ে দেখো।
ছেড়ে দাও মুনু, ছেড়ে দাও, পড়ছে পড়ছে, তুমি ছেড়ে দাও।
ও হাট বাজারই করে, ও মা আছে, মা আছে বলে ওর সমস্যাটা হয় না।
মাছ
আবে সিঙ্গাড়া ভালো লেগেছে, আমি যখন নিয়েছিলাম তখন সিঙ্গাড়া কিন্তু গরম ছিল।
বাবার দেখে কে?
কোন বাবা?
ওর বাবার দেখে কে?
বাপি আমার সাথে বাজারে যাবে না? আচ্ছা, তাহলে ঠাম্মি তোমার আজকে টিউশনিতে এগিয়ে দিয়েছিল? বাহ, খুব ভালো হয়েছে। আজকে অনেক পড়েছো, অনেক দিন পর এই টিউশনি গেলে, অনেক দিন ছুটি থাকার পর সেই দুর্গাপুজোর সেই ছুটিতে এই সবে গেলে। তাহলে খেয়ে নাও। হ্যাঁ আচ্ছা, না না না, আমি এখন ভালো লাগছে না আমার।
তুমি একটা নাও।
বিকালবেলা এখন যাচ্ছি বাজারে, আর ডাক্তারের ওখানে এত পরিমাণে ভিড় হয়েছে, প্রচন্ড ভিড়, 2 থেকে 3 ঘন্টা বসেছিলাম লাইনে। তারপরে কিন্তু আমরা মানে ডাক্তার দেখালাম, তারপরে এই বাড়ি এসেছি। আসতে তো একটু লেট হয়। এখন যাচ্ছি বাজার করতে, এই যে হাতে ব্যাগ, আর সাথে কিন্তু বর্ষাও যাচ্ছে। তো চলো যাওয়া যাক, কি বাজার করি। এখনো কিন্তু রেস্ট নিইনি কিচ্ছু না, যে যেভাবে ছিলাম সেইভাবে চেঞ্জ না হয়েই চলে যাচ্ছি বাজারে। আর বাপিও যাচ্ছে সাথে, কুট্টুও যাচ্ছে। তো চলো যাওয়া যাক, দেখি বাজারে কি নিই।
হ্যাঁ, না
ঋষি ঋষি শুয়ে পড়ছে এখানে।
সত্যি কি দিবে রে বাবা। এ ঋষি লাগছে বলো।
কেন
বাবা
দাঁড়া, চুপ করে নাড়াই নে, নাড়াই নে।
ওই বাবা
ভগবান।
বন্ধুরা বাজার করে চলে এসেছি। আর আজকে বাজার থেকে খুব একটা বেশি কিছু কিনিনি। এই যে দেখো এখানে কুচো কুচো চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে। আর এখন সবজি কাটবো, রাতে রান্না করব পটল আলু দিয়ে চিংড়ি মাছ। আর এই কাটা হয়ে গেছে, আলু আর পটল বড় গামলায় কেটে নিয়েছি। আর একটা মিষ্টি কুমড়ো নিয়েছি, কুমড়ো ভাজা খেতে বেশ ভালো লাগে, বাপি এটা খুব পছন্দ করে। আর বরবটি নিয়েছি, আলু নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন, এগুলো তো বাড়িতে রয়েইছে, মানে পেঁয়াজটা তো একদমই কিনতে হয় না। আর সারাদিন মাইক চলছে, যার জন্য বাড়িতে আসলে ভয়েস করতে হচ্ছে, না হলে সমস্যা হবে। তো এদিকে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি বন্ধুরা। এই ভিডিওটাই এডিট করতে গিয়ে আমার হঠাৎ করে কপিরাইট একটা ক্লেম এসেছিল, তো তার জন্য আবার নতুন করে ভয়েস দিচ্ছি। তো এখন চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে অনেক রকম অনেক সম্মুখীন হয়ে দাঁড়ায়, তো সেগুলোকে সঠিকভাবে সঠিক নিয়মেও অনেক মাথা ঠান্ডা করে কাজকর্ম করতে হয়। তো তারপরে দেখো চিংড়ি মাছটা ভাজছি এখন, সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়েছি আর গরম কড়াইতে তেল দিয়েই চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি।
বন্ধুরা, ওদিকে লক্ষ্মী পূজার অনুষ্ঠান হচ্ছে, মাইকের জন্য কোনো কিচ্ছু শোনা যাচ্ছে না, প্রচন্ড মাইক। সেই সকালতে বাড়িতে বেরিয়েছি তখন তে মাইক আর মাইক। এই যে এখন চিংড়ি মাছগুলো ভাজছি। বাপির এতবার বললাম বাপি বই পড়তে বসেনি, কারণ এইরকম মেলা টেলা পাশে হলে কিন্তু কেউ বই পড়তেই পারে না, মানে বলে বলে একদম তার পাড়া যাচ্ছে। সে কালকে বাজার থেকে শাটার বন্দুক কিনেছে, সেই বন্দুক নিয়ে খেলা করছে শুধু। এই যে ভাত রান্না করব না, ভাত রয়েছে এখানে। আর এই যে দেখো ডাল আর আলু রান্না করেছিলাম, সেই তরকারিটাও রয়েছে। আর এই যে এখানে পটল আর আলু কেটেছি। চিংড়ি মাছটা তুলে নেবো এবার।
পেঁয়াজ রসুন দিয়ে খুব সুন্দর করে মানে তেলের উপর দিয়ে ভেজে নিয়েছি। আর এই দিকে দেখো এদিকে হচ্ছে তরকারিটা কষাইতে দিয়ে দিচ্ছি। তো পটল আলু চিংড়ি মাছ রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। পটল আলু চিংড়ি মাছটা কিন্তু বেশ ভালো লাগে, আর বাপিও খুব পছন্দ করে। যদিও চিংড়ি মাছের সাইজটা একটু ছোট, একটু বড় হলে বেশ ভালো হতো। শিলের উপরে মশলা বেটেছি, এখানে আদা জিরে আর মরিচ বেটেছি, তো সেই মশলাটা এখন দিয়ে দেব। আর তরকারিটা একদম মাখা মাখাই করছি। আগে যখন নদী থেকে চিংড়ি মাছ ধরে নিয়ে আসতাম তখন বেশ বাড়িতে শাক ফাক সব রান্না করতাম, বেশ ভালোই লাগতো। কারণ ধরা চিংড়ি মাছ একটা আলাদা, একসাথে মানে বেশি করেই খাওয়া যায় আর কি। যাই হোক, ধরে খাওয়া আর কিনে খাওয়ার মধ্যে পার্থক্য আছে। আর আমার এদিকে রান্না হয়ে গেছে, সে সকাল থেকে বেরিয়েছিলাম, এখনও খাইনি। সকালেও কিন্তু খেয়ে বার হয়নি, তাই এখন রান্না করে দুটো ভাত খাবো। বাপিকে জিজ্ঞাসা করলাম, বাপি বলছে এখন খাবো না, ও একটু পরে খাবে বলছে।
কারণ ও
বাজারে যাওয়ার আগে সেই সিঙ্গারা খেয়েছিল, ওই জন্য ওর আর খিদে হয়নি, সেই জন্য বলছে এখন আমি খাবো না। এই যে দেখো তরকারিটা হয়ে গেছে, এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর একদম গরম গরম ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি, একদম কিন্তু মোটে দেরি করিনি, ঝটপট কিন্তু ভাত বেড়েছি। আর এই যে দেখো মানে ডাল আর আলু দিয়ে একটা রান্না করেছিলাম, সেই রান্নাটা রয়েছে, এখন এইটা দিয়েই খাচ্ছি আগে, তো তারপরে খাবো পটল আলুর তরকারি। আজকে গোসাবাতে গিয়ে আর কিছু খাওয়া হয়নি, যেহেতু বাপি যায়নি, বাপি গেলে বাপির সূত্রে নিজেরও একটু খাওয়া হয়ে যায়, আর একার জন্য আর ভালো লাগে না অতটা খেতে। তো বাপি যতবারই গেছে ততবারই রেস্টুরেন্টে বসে দুজন খেয়েছি, কিন্তু যেহেতু ও যায়নি আর কিছু ভালো লাগছে না, একা একা খাওয়াটা যেন ভালো লাগে না। তবু এত জোরে খিদে পেয়েছে, আসার পথে দুটো সিঙ্গাড়াও মানে প্যাকেট খুলে দুটো খেয়েছি গাড়িতে বসে, আর জল খেয়েছি, মানে খুব খিদে পেয়ে গেছিলো। বন্ধুরা, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু তোমরা শেয়ার করে দিও সবার কাছে, যাতে করে সবাই দেখার সুযোগ পায়। আর বাড়িতে অনেক কাজ বাজ রয়েছে, সেগুলো করতে হবে। আর ডাক্তার দেখানোর সূত্রে সেই হিসাবে কিন্তু বাড়িতে আজকে সারাদিনটা কিচ্ছু করা হয়নি, বাইরে বাইরেই কাটাতে হয়েছে।
বাগানে
অনেক কাজ আছে, সেগুলো করতে হবে, কালকের থেকে সেগুলো আবার কোমর বেঁধে লাগতে হবে, কারণ চারিদিকে ঘাস পাতা ভর্তি হয়ে গেছে, তো তার জন্য কিন্তু অনেক সমস্যা।
তো বন্ধুরা, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর পর্ব তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আর প্রথম থেকেই তো অরিজিনাল ভয়েসটাই দিতে পারছি না, কারণ মাইকের আওয়াজের জন্য আমার এডিট করার সময় ভয়েস বসাতে হয়েছে।
আর এখনও পর্যন্ত আমার রান্নাঘরে ভেজা ভাব কাটেনি, চারিদিকটা ভেজা আর কাদা উঠে ভর্তি হয়ে গেছে। তো চলো তাহলে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
এইভাবে যেভাবে সাপোর্ট করছো এইভাবে তোমরা পাশে থেকো, পাশে থাকলে আশা করছি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে।
তোমাদের ভালোবাসায়, তোমাদের হাত ধরে আমি আরও অনেক পথ আমি চলতে পারবো।
আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
তো সবাই ভালো থেকো, ধন্যবাদ।